হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো সন্ধেবেলায় এই যে সন্ধে টিফিন নিয়ে চলে এসেছি। আর আজ হচ্ছে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। ওই যে অনেক দিন ধরে ভুগছি গায়ে র্যাশ নিয়ে, দেখিয়েছি তাও কমছে না, আবারও গিয়েছি। আর আসার সময় এই যে বজবজ থেকে স্পেশালি বোম চপ নিয়ে এসেছিলাম, তার সাথে চা করে নিয়েছি আর ছেলের জন্য দুধ গরম। তো সেটা দিয়ে এখন সন্ধেবেলা টিফিনটা সেরে নেব। আর তারপরেই তোমাদের যেটা বলছিলাম, এই চশমাটা কিন্তু আমার নতুন, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। টিফিন খেয়ে নিয়ে এই যে আসার পথে আনা হয়েছিল একটু চিকেন অল্প করে, তো সেটাই ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম। তারপরে কিন্তু ছেলে আর আমি দুজনে মিলে কিন্তু বেরিয়েছিলাম একটু। এই যে আমাদের এখানের যে কাউন্সিলর আছে সেই দাদারই জন্মদিন ছিল, তা তার জন্য আমাদের যে সব মেয়েরা আছে সবাই মিলে একটা গিফট কিনতে গিয়েছিলাম আর গিফটটা ওখানে দিয়েও এসেছি। তো রাত্রিরে তারপরে অনেকটা রাত হয়ে গেছে আসতে, তাই জন্য আর ভিডিও করা হয়নি। ওখানে বেশ সুন্দর করে সাজিয়েছিল, তাও আমরা 9টা সাড়ে 9টায় বাড়ি চলে এসেছি। পরের দিন সকালবেলায় কিন্তু একদম উঠেই মানে জোর কদমে কাজ শুরু করে দিয়েছি। দেখো এই যে বিছানাগুলো না রোদে দেবো, ডাক্তারই বলেছে যে এই যে র্যাশগুলো হচ্ছে হয়তো বিছানা থেকেও হতে পারে, তো বিছানাগুলো ভালো করে রোদ খাওয়াতে। তাই জন্যই কিন্তু সকালবেলা বিছানাগুলো তুলে সাইডে রেখে ছেলেকে আগে একটু দুধ বিস্কুট দিয়ে আমি টিফিনটা করে নিচ্ছি, কারণ ওই যে সকালে টিফিনটা করে নিলে ওর বাবাও বেরাতে পারে, কোনো ঠিক থাকে না, তো ওই জন্য। তো এই যে রুটি করে নিচ্ছি, রুটির সাথে আর তেমন কিছুই করব না, কারণ সেরম একটা তরকারি খেতে চাইছে না, তাই কলা এনেছিলাম, তো সেটাই দিয়ে রুটি দিয়ে দেবো। আর এদিকে ওই যে বিছানাগুলো রোদে দিতে যাব ছাদে, ছেলে আবার রুটি খাবে না, তাই বলল মা আমাকে অন্য কিছু করে দাও, তাই আমি ওই একটুখানি সিমুই করে দিলাম। ও কিন্তু সিমুই খেতে বেশ ভালোবাসে। আর তারপরেই কিন্তু সিমুইটা বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম ছাদে। আর দেখো প্রত্যেক দিনই নানা কাজ থাকে, তার মাঝখানেও কিন্তু সব কিছু মেনটেন করে চলতে হয়, কিন্তু মানে এক একদিন এত বেশি কাজকর্ম হয়ে যায় না, মানে তখন আর খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে সবগুলো আমি একদম খুব ভালো করে রোদে দিয়ে দিয়েছি। আর তারপরেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে, কারণ বিছানা তোলার ঝামেলাটা তো নেই, তাই জন্য। আর এই যে একটু বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আমি ঘরে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল তো সেগুলোই কেচে রেখেছিলাম, ভাঁজ করা হয়নি। আর দেখো বিছানা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো তারপরে এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেব, তার মাঝখানে ভাবছি আর একবার গিয়ে কিন্তু ওই যে কম্বলগুলো উল্টে দিয়ে আসবো। তো এখানে বিছানাটা গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, কারণ ছেলে আবার যেহেতু দুপুরবেলা ঘুমাবে। তো তারপরে এই যে চলে গেছিলাম আবারও ছাদে। আর আজকে কিন্তু রোদটা খুব সুন্দরই উঠেছিল, খটখটে রোদ্দুর, বেশ ভালো লাগছিল। এইগুলো কিন্তু ভাদ্র মাসেই করা হয়, কিন্তু মাঝে মাঝে করি, এইবারে কিন্তু করা হয়েও ছিল। কিন্তু এই যে হচ্ছে লেপটা, এই লেপ ঠিক না, এটাকে বালাপোষ বলে, তো এটা কিন্তু একদম নতুন, ওই জন্যই হয়তো হতে পারে, তাই এটা রোদে দেওয়া হয়নি, বিছানায় পেতে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই যে খাওয়া দাওয়া করাবো ছেলেকে, ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, ও খিদে পেয়ে গেছে। আর কালকে যেহেতু মাছ টাছ ছিল সেই জন্য রান্নার চাপটাও কম ছিল। তারপর ছেলেকে খাইয়ে দেওয়ার পরে ওর বাবা কিন্তু আমাকে অনেকটা হেল্প করে দিল। বাড়ি এসে বললো যে আমি এনে দিচ্ছি ছাদ থেকে, তুমি বিছানাটা পেতে নাও। এবার বাবু যেহেতু ঘুমাবে আর ও প্রচণ্ড দুষ্টুমি করছে, সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। এদিকে কিন্তু ওর বাবা ওকে বকাও দিয়েছে, একটু আগেই পড়ে যাচ্ছিলো সেই জন্য। আর তারপরে ছুটে ছুটে দেখো চলে এসছে আমার কাছে, ওর বাবা বকেছে, তাই ওকে একটুখানি শান্ত করে টিভি চালিয়ে দিয়ে আমি কিন্তু এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আর কি বলবো বলো, তোমাদের কেমন লাগে এই ছোটো ছোটো ভিডিওগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করো।